প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটি গল্প শোনাবো। গল্পটা হচ্ছে, এক কৃষক তার বাড়ির আঙিনাতে বাঁশের চারা রোপণ করলেন। তা বাঁশের চারা রোপণ করার পরে এখন সকালে বিকালে খুব যত্ন করে, 1 বছর 2 বছর অনেক যত্ন করলো। যত্ন করার পরে যখন কিছুই দেখা যায় না, তখন প্রতিবেশীরা হাসাহাসি শুরু করলো এবং ঠাট্টা বিদ্রুপ করলো। আর কৃষককে জিজ্ঞেস করলো যে, কি করো এখানে, কিছুই তো দেখা যাচ্ছে না। কৃষক কিছু বলে না, চুপচাপ থাকে, কোনো কথা বলে না। 5 বছর পরে দেখা গেল যে সেখান থেকে বাঁশের চারা গজাইতেছে, বাঁশের চারা গজাইতেছে এবং এটা 5-6 মাসের মধ্যে এমন বড় হলো যে 5-6 তলা বিল্ডিংয়ের সমান হয়ে গেল। তখন সেটা ওই প্রতিবেশীরা তাকে আবার প্রশ্ন করলো যে, আচ্ছা, এটা কিভাবে এত বড় হলো এত তাড়াতাড়ি? তখন কৃষক মুচকি হাসলেন এবং বললেন যে, এই 4-5 বছরে বাঁশ শিকড় তার মাটির ভিতরে শক্ত করতেছিল, তা না হলে কি এত উঁচুয় উঠতে পারে এত তাড়াতাড়ি?